বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আমি তোমাদের সামনে বাংলা দ্বিতীয় পত্রের সমাসের তৎপুরুষ সম্পর্কে সংক্ষিপ্ত একটা লেকচার দেব। তৎপুরুষ সমাস থেকে আমাদের 9-10-এ পরীক্ষায় বিভক্তি সহ তৎপুরুষ সমাসের প্রশ্ন আসে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাও তৎপুরুষ সমাসের প্রশ্ন আসে। আমরা অনেক ছাত্র ছাত্রীরা তৎপুরুষ সমাসটাকে সুন্দরভাবে বুঝি না বলি তৎপুরুষ সমাসকে নির্ণয় করতে পারি না। আজকের আমি তৎপুরুষ সমাসের অলুক তৎপুরুষ সমাস পর্যন্ত আলোচনা করব। যারা নবম দশম পরীক্ষার্থী, তারা যখন আমার ভিডিওটা দেখবে, মূল বইটা সামনে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। আর যারা উপরের ক্লাস অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তারাও তৎপুরুষ সমাসটাকে সুন্দরভাবে ভালো করে বোঝার চেষ্টা করবে। সমাসের লেকচারটা মূলত বোঝার উপরে নির্ভর করে, এখানে মুখস্থের উপরে নির্ভর করে না। আমি সর্বপ্রথম তৎপুরুষ সমাসের সংজ্ঞাটা আমি সুন্দর করে বলবো। প্রিয় ছাত্রছাত্রীরা, মাথা ঠান্ডা করে সুন্দরভাবে বোঝার চেষ্টা করবে এবং আমি বোঝাতে যে মধ্যে মধ্যে হোয়াইট বোর্ড ইউজ করব সেটাও দেখবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের প্রথমেই একটু বিভক্তি সম্পর্কে নলেজ থাকতে হবে। যদিও আমি বিভক্তির লেকচার ভিন্নভাবে দেওয়া হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, তারপরও তৎপুরুষে বিভক্তির দরকার হয়, এজন্যে বিভক্তি সম্পর্কে আমি আলোচনা করতে চাই।
আমরা জানি বিভক্তি শব্দের অর্থ হলো সমন্বয়, সংযোগ। আরো একটু ক্লিয়ার শোনো, বিভক্তি শব্দের অর্থ হলো সমন্বয়, সংযোগ। বিভক্তি সাধারণত বলতে বোঝায় বাক্যে ব্যবহৃত একটি পদের সাথে অন্য পদের সমন্বয় করতে হলে যে যোজক অব্যয় লগ্নহীন যে অব্যয়টা বসে সেটাই হলো বিভক্তি। যেমন আমি তোমাকে হোয়াইট বোর্ডের দ্বারা বোঝাচ্ছি, দুঃখকে প্রাপ্ত, এই দুঃখর সাথে প্রাপ্তিকে সংযুক্ত করেছে কে? এই কেটাই হলো বিভক্তি। আরো একটু বুঝো, দুঃখকে প্রাপ্ত, দুঃখর সাথে প্রাপ্তের রিলেশনটা করেছে, সমন্বয় করেছে কে বিভক্তি, যেটা হলো দ্বিতীয় এবং চতুর্থ বিভক্তির অক্ষর। এখান থেকে আমরা বুঝতে পেরেছি বিভক্তি মানেই হলো সমন্বয়, বিভক্তি মানেই হলো সংযোগ। প্রিয় ছাত্রছাত্রীরা, বিভক্তি সাধারণত দুই প্রকার। প্রথম হলো শব্দ বিভক্তি, যেটার অপর নাম নাম বিভক্তি। আরেকটি হলো ক্রিয়া বিভক্তি, যেটার অপর নাম ধাতু বিভক্তি। আরও বোঝার জন্য বলছি, বিভক্তি সাধারণত দুই প্রকার, শব্দ বিভক্তি প্লাস নাম বিভক্তি, ক্রিয়া বিভক্তি প্লাস ধাতু বিভক্তি। সহজ কথা, ভালো করে বুঝবে। নামের শেষে যদি বিভক্তি যুক্ত হয়, সেটা হবে নাম বিভক্তি। যেমন আমি লিখেছি সাহেদ, সাহেদ একটা নাম, সাহেদ একটা নাম, এর সাথে বিভক্তি দিলাম কে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাহেদ নামের শেষে বিভক্তি যুক্ত হয়েছে। নামের শেষে বিভক্তি যুক্ত হলে সেটাই হবে নাম বিভক্তি অথবা শব্দ বিভক্তি। আরও ক্লিয়ারলি বোঝার জন্য বলছি, শব্দ বা নামের শেষে তুমি কে বিভক্তি দাও, রে বিভক্তি দাও, অন্ত্যেষ্টিয়া দাও, দে তে দাও, যেটাই দাও না কেন, নামের শেষে যুক্ত হলে সেটা হবে নাম বিভক্তি বা শব্দ বিভক্তি। এরপরে ক্রিয়া বিভক্তি। আমরা জানি যে পদ দ্বারা যাওয়া, খাওয়া, চলা, ফেরা, ওঠা, বসা, অর্থাৎ কাইন্ডস অফ ওয়ার্ক, যত কাজ আছে সেটাই হলো ক্রিয়া। এরকম ক্রিয়ার শেষে যদি বিভক্তি যুক্ত হয় সেটা হবে ক্রিয়া বিভক্তি। কিন্তু এই ক্রিয়া বিভক্তির সাথে যে বিভক্তিটা যুক্ত হবে এটা যুক্ত হবে ক্রিয়ার যেটা রূপ, ক্রিয়ার যেটা মূল, সেটার সাথে যুক্ত হবে। যেমন করিব, এটার মূল হলো কর, এর সাথে যদি যুক্ত হয় কর কে, অথবা লিখা, এর মূল হলো লিখ, এর সাথে যদি যুক্ত হয় লিখার, এই রটা হলো বিভক্তি। তাহলে আমরা জানতে পারলাম ক্রিয়া বিভক্তির শেষে যদি বিভক্তি যুক্ত হয় সেটা হবে ক্রিয়া বিভক্তি। প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 9-10-এর বই, বর্তমান যে রানিং বইটা, এটার ভিতরে ক্রিয়া বিভক্তি 7 প্রকার যে আমরা আগে পড়েছি, ওটা ওভাবে চেক করে না, ওটাকে আবার বিভক্তিকে 3 ভাগে ভাগ করেছে। কিন্তু আমি বুঝাবার জন্যে আমাদের আগের বইতে বা আগে যে আমরা নলেজটা ছিল ক্রিয়া বিভক্তি 7 প্রকার, সেটা একটু ধারণা দিচ্ছি, তারপরে আমরা তৎপুরুষের লেকচারটা ভালো বুঝবো। আমরা জানি প্রথম বিভক্তির সাথে সপ্তমী বিভক্তির মিল, প্রথম বিভক্তির সাথে সপ্তমী বিভক্তির মিল। প্রিয় ছাত্র ছাত্রীরা, আমি তোমাদের বুঝাবার জন্যে কথাটা ক্লিয়ারভাবে তোমরা যাতে ধরতে পারো সেজন্য অনেক সময় কথাটাকে রিপিট করি যাতে তোমরা বুঝতে পারো। যেমন আমরা এখন যেটা বলতে আছি, প্রথম বিভক্তির সাথে সপ্তমী বিভক্তির মিল, অর্থাৎ প্রথম বিভক্তির যে অক্ষরগুলো এর মধ্য থেকে অনেকগুলো অক্ষর আমাদের সপ্তমী বিভক্তিতে আছে। আমরা জানি প্রথম বিভক্তির অক্ষর স্বর অ, অন্ত্যেষ্টিয়া, এ, তে। আরো ক্লিয়ারলি বলি, স্বর অ, অন্ত্যেষ্টিয়া, এ এবং তে। এই প্রথম বিভক্তির সাথে সপ্তমীর যে তিনটা মিল, অন্ত্যেষ্টিয়া, এ এবং তে। আরো ক্লিয়ারলি বলছি, অন্ত্যেষ্টিয়া, এ এবং তে।
প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগে আমি প্রথম বিভক্তি আর একটা আছে শূন্য, সেটা বলি না কি জন্যে, এটা আবার ভিন্নভাবে বুঝাতে হবে, তারপর এখন আবার বলি। প্রথম বিভক্তির অক্ষর শূন্য, সরোয়া, অন্ত্যেষ্টিয়া, এ, তে। এখন আমরা জানি শূন্য বিভক্তিটা আমরা কিভাবে বুঝবো, এটাও বোঝাচ্ছি। তাকাও সবাই হোয়াইট বোর্ডের দিকে। আমি হোয়াইট বোর্ডে লিখেছি পত্র, পত্তর। এখানে তাকাও, পত্রের ভিতরে 7 প্রকার বিভক্তি, অন্ত্যেষ্টিয়াও নাই, এও নাই, তেও নাই, রেও নাই, দ্বারাও নাই, দিয়াও নাই, অন্ত্যেষ্টিয়াও নাই। তাহলে আমরা দেখতে পারলাম যে শব্দ বা পদের মধ্যে বিভক্তির অক্ষর থাকবে না, অর্থাৎ যুক্ত হবে না, সেটা হবে শূন্য বিভক্তি। শূন্য বিভক্তি। আমরা পত্রটার দিকে ভালো করে তাকাই, এখানে এই পত্রটা বিভক্তি মুক্ত, যুক্ত নয়, মুক্ত, যুক্ত নয়, বিধায় এখানে এটা শূন্য বিভক্তি হবে। দ্বিতীয় এবং চতুর্থ বিভক্তির অক্ষর হলো কে এবং রে। দ্বিতীয় এবং চতুর্থ বিভক্তির অক্ষর হলো কে এবং রে। তৃতীয় বিভক্তির অক্ষর হলো দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। পঞ্চম বিভক্তির অক্ষর হলো হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে। ষষ্ঠী বিভক্তির অক্ষর হলো র এর। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো তৎপুরুষ সমাস। কিন্তু বিভক্তি সম্পর্কে নলেজ না থাকলে কোনোভাবেই তৎপুরুষ সমাসের অনুপ তৎপুরুষ পর্যন্ত কোনোভাবেই বোঝা সম্ভব নয়। যার কারণে আমি বিভক্তি সম্পর্কে একটা ধারণা দেওয়া মনে করি ভালো, এই জন্যে দেওয়া হয়েছে। এবার দেখো তৎপুরুষ। তৎপুরুষ সমাসের সংজ্ঞাটা হলো যে সমাসে পূর্বপদ থেকে বিভক্তির অক্ষরটা বাদ পড়বে, মানে থাকবে না, সেটা হলো তৎপুরুষ সমাস। যে বিভক্তির অক্ষরটা বাদ পড়বে সেটা যে প্রকারের বিভক্তি হবে, সেটা কাউন্ট হবে সেই প্রকারের তৎপুরুষ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তাকাও, আমি লিখেছি দুঃখ প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, তাকাও। এই দুঃখ প্রাপ্তের ব্যাসবাক্য হলো দুঃখকে প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত।
এই দুঃখকে প্রাপ্তর ব্যাসবাক্য থেকে পূর্বপদ থেকে কে বাদ পড়ছে? কে, কে? তাই কেটা হলো দ্বিতীয় চতুর্থ বিভক্তির অক্ষর। বিধায় যে বিভক্তিটা বাদ পড়েছে সেটা সেই প্রকারের তৎপুরুষ হবে। দুঃখপ্রাপ্ত, ব্যাসবাক্য হলো দুঃখকে প্রাপ্ত, এখানে কেটা বাদ পড়ছে? দ্বিতীয় এবং চতুর্থ বিভক্তির অক্ষর। প্রিয় ছাত্র ছাত্রীরা, একটু আমার হোয়াইট বোর্ডের দিকে তাকাও অথবা বইটার দিকে তাকাও। দুঃখপ্রাপ্ত তৎপুরুষ সমাস কেন হলো? এই দুঃখপ্রাপ্তের ব্যাসবাক্য হলো দুঃখকে প্রাপ্ত। এই দুঃখকে প্রাপ্ত, এখানে পূর্বপদ থেকে কে বাদ পড়েছে? কে, কে হলো দ্বিতীয় বিভক্তির অক্ষর। বিধায় যে বিভক্তিটা বাদ পড়বে সেটা সেই প্রকার তৎপুরুষ সমাস হবে। এখানে দুঃখকে প্রাপ্ত হলো তৎপুরুষের দ্বিতীয় কিংবা চতুর্থ। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের বুঝাবার জন্য আমি আর একটু সুন্দর করে বুঝাচ্ছি। এই দুঃখ প্রাপ্তটা তৎপুরুষ সমাসের দ্বিতীয় বিভক্তি হলো কেন? এই দুঃখ প্রাপ্তের দুঃখ থেকে বাদ গেছে কেটা, এই কেটা হলো তৎপুরুষের দ্বিতীয়। কেন দ্বিতীয়? যে বিভক্তিটা বাদ গেছে সেটা হলো দ্বিতীয় বিভক্তির অক্ষর। তাহলে আমরা জানলাম যে সমাসের পূর্বপদ থেকে বিভক্তির যে অক্ষরটা বাদ পড়বে সেটা যে প্রকারের বিভক্তি হবে, সেটা কাউন্ট হবে সেই প্রকারের তৎপুরুষ। এবার দেখো প্রিয় ছাত্রছাত্রী, আরো একটা দেখো, গোলা ভরা, গোলা ভরা। এই গোলা ভরা এখানে বাদ গেছে আমাদের অন্ত্যেষ্টিয়া, এখানে অন্ত্যেষ্টিয়া বাদ গেছে। এই গোলায় ভরা, এখানে অন্ত্যেষ্টিয়া বাদ গেছে বিধায় গোলা ভরা, এখানে অন্ত্যেষ্টিয়া বাদ গেছে, এজন্যে এখানে এটা হবে তৎপুরুষ সমাসের সপ্তম বলা যায়, প্রথম বলা যায়। এরপর প্রিয় ছাত্র ছাত্রীরা দেখো, মধু মাখা, মধু দিয়ে মাখা, এখানে বাদ গেছে দিয়ে, দিয়েটা হলো তৃতীয় বিভক্তির অক্ষর, বিধায় এটা তৎপুরুষ সমাসের তৃতীয়। প্রিয় ছাত্র ছাত্রীরা, কথাটা আবার বুঝো, অর্থাৎ পূর্বপদ থেকে যে বিভক্তিটা বাদ পড়বে সেটা যে প্রকারের বিভক্তি হবে সেটা সেই প্রকারের তৎপুরুষ সমাস হবে। এবারে আমি এটা মুছে আরেকটা লিখি তোমাদের, তাহলে ভালোভাবে সহজে বুঝতে হবে। এখানে দেখো, শ্রম লব্ধ, শ্রম লব্ধ, শ্রম লব্ধ, শ্রম লব্ধর ব্যাসবাক্য হলো শ্রম দ্বারা স্মরণ দ্বারা লব্ধ। এখানে বাদ গেছে দ্বারা, এই দ্বারাটা হলো তৃতীয় বিভক্তির অক্ষর, বিধায় এটাও তৎপুরুষের তৃতীয়। এরপরে তোমরা আর একটা দেখো, রোগ মুক্ত, রোগ মুক্ত, রোগ মুক্ত। এটার ব্যাস বাক্য হলো রোগ হতে মুক্ত, রোগ হতে মুক্ত, রোগ হতে মুক্ত। এই জন্য এখানে বাদ গেছে হতে, হতে। এটা পঞ্চমী বিভক্তি, অর্থাৎ রোগ মুক্ত মানে এটা তৎপুরুষের পঞ্চমী। প্রিয় ছাত্রছাত্রীরা, এবারে আমি তোমাদের সামনে তৎপুরুষ যেভাবে বুঝতে হয় সেটা বুঝতে আর বাকি নেই, তোমরা বুঝেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্যে তৎপুরুষের প্রকার নিয়ে আলোচনা করব। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হলো তৎপুরুষ সমাস চিনতে হলে আমাদের প্রথমে বিভক্তি সম্পর্কে জানতে হবে এবং তৎপুরুষ সমাসের ব্যাস বাক্য থেকে যে বিভক্তিটা বাদ পড়বে পূর্বপদে, সেটা যে প্রকারের বিভক্তি হবে সেটা সেই প্রকারের তৎপুরুষ হবে। বিধায় তৎপুরুষ সমাস আমার ভালো করে জানতে হলে আমার বিভক্তি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তাই প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আমি মিনি ক্লাসে তৎপুরুষের ডিসক্রিপশন দিলাম। যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল আছে, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারো। Siddiqi Sir-এর যে নাম্বারটা বাংলালিংক, এটা হোয়াটসঅ্যাপেও আছে, নম্বরটা একটু স্মরণ করো। Siddiqui Sir 01926919621। আবারও বলছি 01926919621। এবং গ্রামীণটা বলছি 01789069698। প্রিয় ছাত্রছাত্রীরা, পরবর্তী ক্লাসে আমি তৎপুরুষের প্রকার নিয়ে আলোচনা করব। আজকে একসাথে বেশি মেমোরিতে দিলে তোমাদের ঢুকবে না। তাহলে আমরা আজকে যে সিদ্ধান্ত নিতে পারি যে তৎপুরুষ সমাস বুঝতে হলে আমরা দেখব পূর্বপদ থেকে বিভক্তিটা বাদ পড়বে এবং পরপদটা প্রধান অর্থে ব্যবহার হবে এবং পূর্বপদ থেকে বিভক্তির যে অক্ষরটা বাদ পড়বে সেটা যে প্রকারের বিভক্তি হবে, কাউন্ট হবে সেই প্রকারের তৎপুরুষ। আল্লাহ হাফেজ, ভালো থাকো, ইনশাল্লাহ আবার কণ্ঠে দেখা হবে। Be afraid of Allah. আসসালামু আলাইকুম।